6 টাকা থেকে শুরু ভাই, 6 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই,
বছরের নতুন কালেকশন ভাই, যে নতুন কালেকশন ভাই, চায়না মালের ভিতরে, চায়না কাপড়ের ভিতরে প্লাজো মাত্র 10 টাকা ভাই।
নতুন কালেকশন এগুলো দেখেন 30 টাকা।
হিউজ পরিমাণ প্যান্টের আইটেম ভাই, ছেলে মেয়ে উভয়ের প্যান্ট আছে ভাই, দেখেন কত হিউজ প্যান্ট ভাই।
এত পরিমাণ প্যান্টের কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই।
হ্যাঁ জি, এইটাও দিচ্ছি মাত্র 65 টাকা। একটা কালেকশন, কালেকশনের অভাব নেই ভাই।
এই দেখেন কালেকশন দেখেন এগুলো, ও একটা কালেকশন এক্সেল কালার।
এই যে দেখেন কতগুলো কালার দেখেন ভাই, এ দেখ একটা, দুইটা, তিনটা, চারটে, মাত্র 27 টাকা থেকে শুরু, মাত্র 13 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 27 টাকা ভাই।
দেখেন যত হাজার পিস নিতে চাই ভাই দিতে পারবো ইনশাআল্লাহ।
এই দেখেন দিতে পারবেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর সুন্দর,
টপসের ভিতর 14 টাকা নিয়ে কত বিক্রি করবে?
হ্যাঁ কত সুন্দর। 14 টাকা নিয়ে অনায়াসে দেখা যায় 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি করতে টাকা শুরু ভাই।
মাত্র 45 টাকা।
45 টাকা নিয়ে অনায়াসে 120 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে ভাই।
কালারে কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মাল ভাই, সারা বছর চলে এগুলো, সারা বছর চলে।
সারা বছর চলে।
300 প্লাস উপরে আইটেম আছে আলহামদুলিল্লাহ।
300 প্লাস আইটেম আছে। হ্যাঁ,
জি 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবে ভাই।
বিক্রি করতে পারবে।
জি ভাই, মাত্র দিচ্ছি 16 টাকা ভাই, মাত্র 16 টাকা।
সুন্দর সুন্দর 16 টাকা।
এই যে জার্সি প্যান্ট মাত্র দিচ্ছি 40 টাকা, 25 টাকা কালার হবে জি আইটেম ভাই।
কি জার্সি প্যান্ট, হ্যাঁ মাত্র টাকা। গেঞ্জির কালেকশন আছে ভাই, গরমের আরামদায়ক হবে।
জি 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 12 টাকা বল পেনের বিনা, খুচরার জন্য গিয়ে ফোন দেবেন না, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে ভাই।
হ্যাঁ, এগুলো 12 টাকা। আচ্ছা, আর সর্ব ফিতানিমা মাত্র 15 টাকা।
এই যে ফিতা, ফিতা নিমের ভিতরে এটা দিচ্ছি মাত্র 15 টাকা ভাই। জি খুব সুন্দর সুন্দর কালার ভাই, দেখছেন?
সুন্দর সুন্দর কালার দেখেন, মাত্র এটা 22 টাকা।
এটা দিচ্ছি মাত্র 22 টাকা ভাই, মাত্র 22 টাকা।
মাত্র গরমে এগুলো বাবুদের কাজ করা।
এই যে এটা একটা কালেকশন দেখছেন, এটাও 60 টাকা ভাই।
হ্যাঁ, হ্যাঁ দেখেন প্রতি বছর।
জি কাজ করা এগুলো একদম প্রতি বছর ভাই, দেখছেন কত? জি গেঞ্জির ভিতরে যে মেয়ে বাচ্চাদের একই কারখানায় তৈরি হয় ভাই, শুধু খালি তাদের লোগোটা বেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও সুন্দর আছে তো ভাই এগুলো।
এই মালটা খুব সুন্দর মালটা, খুব প্লাজো আছে, এই যে মাত্র দিচ্ছি 45 টাকা ভাই,
প্লাজো আছে মাত্র 45 টাকা, চায়না প্লাজো মাত্র।
মাত্র 55 টাকা ভাই।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভাই হাতে এগুলো কি কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই আপনারা?
ভাই, বছরের নতুন কালেকশন ভাই, যে নতুন কালেকশন ভাই, চায়না মালের ভিতরে, চায়না কাপড়ের ভিতরে প্লাজো।
নতুন কালেকশন? গরমের তো ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই আপনাদের এখানে ভাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভাই আপনারা হুশিয়ারি কালেকশন যাবতীয় সব কালেকশন করেন নাই ভাই?
জি আলহামদুলিল্লাহ। আমার জায়গায় 300 প্লাস উপরে আইটেম আছে আলহামদুলিল্লাহ।
300 প্লাস আইটেম আছে। হ্যাঁ, আচ্ছা ভাই এগুলো কি কালেকশন ভাই এগুলো?
জি এগুলো সব বাচ্চাদের আইটেম, বড়দের আছে।
আচ্ছা ভাই আপনাদের সাথে কি অল্প পুঁজিতে বেকার ভাইরা কি ব্যবসা করতে পারে ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
ভাই শুনছি ভাই এই হুশিয়ারি কালেকশনে ভাই অর্ধেকের বেশি লাভ বলে ভাই এই ব্যবসা ভাই,
জি 1 2 গুণ 3 গুণ অবশ্যই লাভ হবে ভাই নিম্নে।
2-3 গুণ লাভ হবে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা এগুলো আপনারা কোথায় পান ভাই কালেকশন এগুলো ভাই?
এগুলো আমাদের ব্যক্তিগত কিছু কারখানা আছে, কারখানায় ধরা আছে, তাদের কাছ থেকে আমরা মাল করিয়ে নিয়ে আসি আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার যারা হুশিয়ারি কালেকশন নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা করছেন তাদের জন্য ফার্স্ট হয়ে যাবে ভাইদের এই জমজম গার্মেন্টস থেকে।
এই মালগুলো ইশারা দিলে
এখান থেকে আপনারা অল্প পুঁজিতে বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন। হ্যাঁ ভাই, ভাই এগুলো কি কালেকশন ভাই আপনাদের কাছে?
জি ভাই ইনশাআল্লাহ। এগুলো গেঞ্জি আইটেম ভাই।
গেঞ্জির কালেকশন আছে ভাই, গরমের আরামদায়ক হবে।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এগুলো ভাই আপনাদের দোকানটা কোথায়?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ অবস্থিত 751 52 53 নম্বর দোকান।
53 নম্বর দোকান। হ্যাঁ, আর হুশিয়ারি ভাই আমাদের এই দিক থেকে ভাই শুরু করেন ভাই আমাদের কালেকশন দেখানো।
জি দোকানের নাম হচ্ছে জমজম গার্মেন্টস এন্ড হুশিয়ারি ভাই। এই যে দেখেন বাচ্চাদের এই যে সুন্দর মাল, মাত্র 6 টাকা থেকে শুরু ভাই, 6 টাকা থেকে শুরু, মাত্র 6 টাকা।
কত করে ভাই এগুলো? হ্যাঁ ভাই 6 টাকা।
দেখেন হিউজ পরিমাণ, এটা নিম্নে 20 থেকে 25 টাকা বিক্রি ভাই।
কত বিক্রি হবে ভাই এগুলো? 6 টাকায় নিয়ে।
জি 6 টাকা নিয়ে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে এগুলোর।
জি বিভিন্ন কালার হবে ভাই, কালারের অভাব নাই ভাই, যে যত হাজার পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে ভাই যে 10 টাকা বল পেন,
10 টাকায় বল প্যান্ট।
এই যে 10 টাকা বল পেন,
দেখেন 10 টাকায় বল প্যান্ট পাচ্ছেন, 10 টাকা এগুলো।
10 টাকা, মাত্র 10 টাকা ভাই,
হ্যাঁ, এগুলো দেখেন 30 টাকা 40 টাকা নর্মালি বিক্রি হয় দেখেন খুচরা বাজারে দেখেন এগুলো
অনায়াসে বিক্রি করে দেয়। এই যে আরেকটা আছে আপনার 12 টাকা।
12 টাকা,
জি এই যে আরেকটা গুলোর ভিতরে মাত্র 12 টাকা ভাই।
মাত্র 12 টাকা।
জি মাত্র 12 টাকা ভাই।
আরে ভাই এত কমে দিচ্ছেন ভাই।
তাই ঈদের পরে যারা বাড়িতে বেকার বসে রয়েছেন তারা সরাসরি আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন, অল্পতে তারা শুরু করেন ভাই। যাদের চাকরি চলে গেছে হয়তো ঈদের ইয়ার কারণে, অনেকে অনেক দুর্যোগের কারণে চাকরি চলে গেছে, তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন, অল্প পুঁজি দিয়ে ভাই শুরু করেন।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যবসা ভাই পুঁজি তো কম লাগে, আর ব্যবসায় দ্বিগুণ লাভের একটা ব্যবসা। দেখেন যারা বেকার ভাই কাম কাজ নিয়ে ঘোরাফেরা করতেছেন, মাত্র 10,000 15,000 টাকা পুঁজি হলে এই ব্যবসা করলে আপনার দিনে 500 থেকে 1000 টাকা নর্মাল ইনকাম করতে পারবে ভাই।
জি ভাই ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন?
এক হলো প্রতিদিন যদি সে পার ডে 1000 টাকা ইনকাম করে, মাসে 30,000 টাকা অনায়াসে, 30,000 টাকা না তো 20,000 টাকা অনায়াসে থাকবে ভাই।
অনায়াসে ইনকাম করতে পারবে, অনায়াসে থাক। এদিকে পেটি পেটি কি কালেকশন রে ভাই?
জি ভাই এটা ভাই ইউজ পরিমাণ প্যান্টের আইটেম ভাই, ছেলে মেয়ে উভয়ের প্যান্ট আছে ভাই। দেখেন কত ইউজ প্যান্ট ভাই, জি কত সুন্দর সুন্দর প্যান্ট, কলি কলি ছাড়া যা নিতে চান।
এত পরিমাণ প্যান্টের কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই? আচ্ছা,
এই যে গ্যাবাটিন, গ্যাবাটিন ছাড়া আছে থ্রি কোয়ার্টারের ভিতরে।
3 কোয়ার্টার, হ্যাঁ 3 কোয়ার্টার 2 কোয়ার্টার সবই আছে আপনাদের কাছে।
জি জি সবই আছে আলহামদুলিল্লাহ।
এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র দিচ্ছি 27 টাকা করে ভাই, মাত্র 27 টাকা থেকে শুরু,
মাত্র 27 টাকা। ভাই এগুলো তো আমার গ্রামগঞ্জে 70 থেকে 80 টাকা 90 টাকা বিক্রি হয় ভাই।
90 টাকা অনায়াসে বিক্রি হয় ভাই। এই দেখেন আইটেমের অভাব নাই, এগুলো আমরা সরাসরি কারখানা থেকে অর্ডার করে নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইদের কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন ভাই। এই দিক দিয়ে আমাদের কয়েকটা প্যান্টের কালেকশন দেখাই দেন ভাই, বসে বসে দেখান।
এই যে এগুলো মাত্র দিচ্ছি ভাই 13 টাকা, দেখেন 3 সাইজ মাত্র 13 টাকা ভাই।
মাত্র 13 টাকা।
দেখেন যত হাজার পিস নিতে চাই ভাই দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো কমতি হবে না।
এই দেখেন দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি যে 14 টাকা লোটু পেন ভাই।
14 টাকা লোটো ফ্যান,
জি মার্কেটের চ্যালেঞ্জ, 14 টাকা নিয়ে অনায়াসে দেখা যায় 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
14 টাকা নিয়ে কত বিক্রি করবে? বিক্রি করতে পারবে। আচ্ছা দেখেন,
তারপরে দেখাচ্ছি ভাই যে আরেকটা পেন, আপনার যে স্টিকার পেন এটা দেখাচ্ছি, এই যে স্টিকার, জি স্টিকার পেন, এটা হচ্ছে কলি ছাড়া, এটা হচ্ছে কলি সহকারে ভাই।
এই দেখেন আরেকটা স্টিকার প্যান্ট। আচ্ছা আচ্ছা, এগুলো তো রং কস গ্যারান্টি আছে।
দেখেন কালারের অভাব না ভাই, দেখেন রং কিছু গ্যারান্টি ভাই।
হ্যাঁ, গার্মেন্টস ফেব্রিক্স।
জি গার্মেন্টস ফেব্রিক্স সব
ওকে,
একদম সীমিত প্রাইসে ভাই।
দেখেন সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে মেয়েদের সুতির ভিতরে বয়েল পবলিন যে কাপড়গুলো পরে গ্রাম অঞ্চলে খুব ভাইরাল মাল এগুলো, দেখেন খুব সুন্দর মাল ভাই, সারা বছর চলে এগুলো, সারা বছর চলে।
আচ্ছা আচ্ছা, সারা বছর চলে। ওকে,
মাত্র দিচ্ছে 18 টাকা 20 টাকা করে ভাই।
18 টাকা ভাই
জি 18 টাকা নিয়ে অনায়াসে দেখা যায় 30 টাকা 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
জি ভাই।
আচ্ছা,
তারপরে এই যে মেয়েদের কলস পেন, এই দেখেন কত আইটেম ভাই, কত সুন্দর সুন্দর কালার, মাত্র দিচ্ছি 16 টাকা ভাই, মাত্র 16 টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
কলস প্যান্ট, দেখেন সুন্দর সুন্দর প্যান্ট, 16 টাকা। কি বলেন, মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন। হ্যাঁ,
এই যে বান্টেক দিচ্ছে একটা 15 টাকা ভাই, 15 টাকা ভাই।
15 টাকা। দেখেন 15 টাকা এগুলো পাচ্ছেন,
ভাই পেনের আইটেম দেখালে ইনশাল্লাহ শেষ ভাই। দেখেন সব পেন, এই যেগুলো যা আছে সব পেন, পেন এই যেগুলো যা আছে সব পেন ভাই, দেখছেন?
খালি প্যান্ট, হ্যাঁ দেখেন প্যান্টের কালেকশন
এই যেদিকে আছে দেখেন কত সুন্দর সুন্দর পেন, এই যে যা আছে এগুলো সব পেন, এগুলো যা আছে সব ইউজ পরিমাণ কালেকশন।
দেখেন, প্যান্টের হিউজ পরিমাণ দেখেন কালেকশন দেখেন ভাই। ট্রাউজার আছে না আপনাদের কাছে ভাই?
জি জি জি, এই যে জার্সি পেন মাত্র দিছি 40 টাকা, 40 টাকা।
জার্সি প্যান্ট, হ্যাঁ মাত্র 40 টাকায়।
এই যে আরেকটা মাল দেখেন দেশে বড়দের, এটা মাত্র দিছি 75 টাকা ভাই, দেখেন কত সুন্দর ভাই, 75 টাকা।
চেন, হ্যাঁ মাত্র 75 টাকা।
কালার হবে, অনেকগুলো কালার হবে ভাই, অনেক অনেক কালার হবে।
কালার আছে, হ্যাঁ দেখেন অনেক অনেক কালার আছে দেখেন।
এই দেখেন এটা আছে আপনার বিড়াল পেনের ভিতরে কম রেট 14 টাকা, এটা দিছি মাত্র 16 টাকা বল পেন, এটা ভালোটা আর কি।
14 টাকা বল, আচ্ছা 14 টাকা, আচ্ছা
এটা একটা কম রেটের আছে, এটা দিচ্ছি মাত্র 15 টাকা ভাই, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা, ওকে
এই যে বিড়াল পেন দিচ্ছি মাত্র 15 টাকা, 180 টাকা ডজন, 180 টাকা।
মাত্র 15 টাকা। আচ্ছা আচ্ছা,
তিনটা আইটেম আছে আমার এই জায়গায়।
তিনটে আইটেম আছে,
এই যে আরেকটা আছে মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা।
এটা হচ্ছে ভালোটা বিড়াল পেন, জি ভালোটা, ভালোটা।
বিড়াল প্যান্ট, হ্যাঁ দেখেন ভালোটা, এটা দেখেন 40 টাকা নর্মালি বিক্রি করা যায়, হ্যাঁ এগুলো
জি এই যে একটা পুতুল পেন আছে মাত্র 22 টাকা ভাই, মাত্র 22 টাকা।
মাত্র 22 টাকা,
এই যে আরেকটা কলস পেনের ভিতরে প্রিন্টের মাল আছে, এটা দিচ্ছি মাত্র 15 টাকা ভাই, 3 সাইজ।
মাত্র 15 টাকা, তিন সাইজ
যে এই যে এই মালটা আছে 12 টাকা বল পেনের ভিতরে।
12 টাকা।
এই যে tissue pen, tissue pen মাত্র দিচ্ছি 13 টাকা ভাই, মাত্র 13 টাকা।
tissue pant মাত্র 13 টাকায়।
এই যে আরেকটা টিস্যু পেন আছে মাত্র দিচ্ছি 14 টাকা ভাই, মাত্র 14 টাকা ভাই।
আরে ভাই পানি দেখেন দিয়ে দেবেন ভাই, বান্ডি বান্ডি কালেকশন, হ্যাঁ
জি ভাই, বান্ডেল বান্ডেল সহকারে নিতে হবে ভাই। জি, তারপরে এদিকে কিছু নর্মাল কোয়ালিটি আছে, এদিকে দেখেন
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। দেখেন কোনো খুচরা বিক্রি হয় না ভাই।
এই যে চশমা পেন ভাই, দেখেন নতুন বাইরে নাই। জি, খুচরা বিক্রয় হয় না, খুচরার জন্য গিয়ে ফোন দেবেন না, সর্বনিম্ন 5,000 টাকা মাল নিতে হবে ভাই, 5,000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা, আর সর্বনিম্ন 5,000 টাকা মাল নেওয়া যাবে।
এর মধ্যে দেন ইউজ পরিমাণ মাল আছে ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণ মাল আছে দেখেন।
এই যে এগুলো, এটা হচ্ছে নতুন পেন, জি জি, চশমা পেন, এটা সাইজ হবে 3টা সাইজ, এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে ভাই, মাত্র 20 টাকা।
এবার পেটি পেটি আসে আপনাদের, হ্যাঁ চশমা প্যান্ট তিনটা মাত্র 20 টাকা। আচ্ছা,
তারপরে মেয়েদের কিছু কালেকশন দেখাই।
মেয়েদের কালেকশন,
জি, গেঞ্জি আইটেমের ভিতরে এই যে দেখেন,
গেঞ্জি আইটেম,
এই যে ফিতা, ফিতা নিমার ভিতরে, এটা দিচ্ছি মাত্র 15 টাকা ভাই, 20, জি মাত্র 15 টাকা ভাই।
ফিতানিমা মাত্র 15 টাকা। কি বলেন রে ভাই, এত কমে দিচ্ছেন ভাই,
কত সুন্দর সুন্দর কালার ভাই, জি মাত্র 15 টাকা করে ভাই, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা। এভাবে কালার দেখা দেবেন আমাদের,
জি, এই যে আরেকটা দেখেন, এটা দিচ্ছি মাত্র 35 টাকা ভাই, খুব সুন্দর সুন্দর কালার ভাই, দেখছেন,
কালারগুলো দেখা দেন, সুন্দর সুন্দর কালার দেখেন, মাত্র 35 টাকা। এগুলো নাকি 70-80 টাকা দেখেন নর্মালি বিক্রি করা যায়।
মাত্র 35 টাকা নর্মালি বিক্রি করতে পারবে।
দেখেন
এই যে আরেকটা ফিতা নিমার ভিতরে আছে আরেকটা কালার, জি এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, এই দেখেন কত সুন্দর কালার।
ফিতানিমা, এ দেখেন ফিতানিমা, হ্যাঁ আচ্ছা, এটা 22 টাকা, মাত্র 22 টাকা।
জি জি, এই হেঁটে দিচ্ছি মাত্র 22 টাকা ভাই, মাত্র 22 টাকা।
দেখেন কি সুন্দর আগুন কালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগুন কালার দেখেন এগুলো মাত্র 22 টাকা।
কালারে কমতি পারবে না ইনশাল্লাহ, আগুন কালার ভাই, দেখেন। জি মাত্র 22 টাকা। জি, তারপরে মেয়েদের আরো অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ।
দেখেন যে পরিমাণ গরম পড়ছে রে ভাই, আপনাদের এই হুশির মালের বিশাল চাহিদা ভাই প্রতিটা দোকানে ভাই।
এই দেখেন টপসের কালেকশন ভাই, মাত্র 55 টাকা থেকে শুরু ভাই, মাত্র 55 টাকা থেকে শুরু, একদম পলি করা মাল ভাই, পলি করা মাল।
মাত্র 55 টাকা থেকে শুরু পলি করা, হ্যাঁ
জমজম গার্মেন্টসের পক্ষ থেকে পলি করা মাল মাত্র দিচ্ছি 55 টাকা করে ভাই, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা দিচ্ছেন।
এই যে দেন কতগুলো কালার দেখেন ভাই, এ দে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে 6টা কালার, নিম্নে 6টা কালার পাইবেন ভাই, মাত্র 55 টাকা, এমনি বিক্রি করতে পারবে ভাই।
এই একটা কালেকশন এক্সেল কালার, হ্যাঁ হ্যাঁ 6টা কালার মাত্র 55 টাকা। দেখেন এগুলো 100-র উপরে এমনি বিক্রি করা যায়, হ্যাঁ ওকে,
এই যে দেখেন একটা মেগির ভিতরে, এটাও দিচ্ছি মাত্র 55 টাকা ভাই, 4 সাইজ পাইবেন, 4 সাইজ, 6টা কালার হবে।
মেঘের ভিতর এটাও দিচ্ছে 4 সাইজ,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, 6টা কালার।
6টা কালার হবে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, একদম বাচ্চাদের জন্য খুব আরামদায়ক, খুব সুন্দর সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর কালার গুলো দেখেন, আরামদায়ক হবে। হ্যাঁ আচ্ছা দেখেন বাচ্চাদের জন্য এগুলো খুবই আরামদায়ক হবে।
জি জি, খুবই আরামদায়ক ভাই।
আচ্ছা 55 টাকা, 60 টাকা।
55 টাকা। তারপর দিয়েছি মাত্র 60 টাকাতে, 60 টাকা। এই দেখেন জি, কাজ করা এগুলো একদম প্রতি বসানো ভাই।
এগুলো একটু কাজ করা। হ্যাঁ হ্যাঁ দেখেন প্রতি বসানো, কত সুন্দর কালার দেখেন।
দেখছেন কত সুন্দর কালার, দেখেন এক একটা কয়েকটা ডিজাইন হবে, মাত্র 60 টাকা করে ভাই।
আচ্ছা ডিজাইন আছে, হ্যাঁ মাত্র 60 টাকা করে।
60 টাকার অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ, অনেক আইটেম।
অনেক আইটেম আছে। হ্যাঁ
এই যে দেখেন এদিকে আরো কিছু কালেকশন দেখে আপনারে। এই যে আরেকটা কালেকশন, কালেকশনের অভাব নেই ভাই।
এই দেখেন কালেকশন দেখেন এগুলো, ওয়াও,
এই যে দেখেন মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা, 4 সাইজ।
মাত্র 60 টাকা, 4 সাইজ।
এটা সব থেকে ছোট সাইজটা ভাই।
ওকে 4 সাইজ।
তারপর দেখেন এই যে লাভের ভিতরে একটা মাল আছে, এই যে লাভ, এই যে এটা একটা কালেকশন দেখছেন, এটাও 60 টাকা ভাই।
এই একটা কালেকশন দেখেন, গরমে এগুলো বাবুদের অনেক আরামদায়ক হবে।
অনেক আরামদায়ক মাল ভাই, এগুলো সারা বছর চলে আলহামদুলিল্লাহ বাসা বাড়িতে।
হ্যাঁ আচ্ছা সারা বছর চলে।
এই যে আরেকটা লেস পেন আছে দেখেন, লেস টপ আর কি যেটা বলি, লেস টপ।
ওকে লেস প্যান্ট,
এই যে বকরিতে লেস লাগানো, এইটাও দিচ্ছি মাত্র 65 টাকা।
লেস টপ। আচ্ছা আচ্ছা 65 টাকা।
কেউ যদি আপনার ভিডিও দেখে আসে আর 2 টাকা এরকম রাখবো পার পিস মালে, আরো 2 টাকা এরকম রাখবো ইনশাল্লাহ।
আরো রাখবে? আরো কি বলেন ভাই,
এর মধ্যে 2-3টা কোয়ালিটি আছে। এই যে একটা ফোটা ফোটা বলবেন আর এগুলো লাভ করুক ভাই, তারপরে ইনশাল্লাহ আমার ইনশাল্লাহ আমার আমার আপনার পরিচয় ইনশাল্লাহ তারা কি পাবে, সারা বছর ইনশাল্লাহ সুযোগ সুবিধা পাবে ভাই।
আগে কাস্টমাররা নিয়ে আগে লাভ করুক। হ্যাঁ ভাই আচ্ছা ওকে ওকে
জমজম গার্মেন্টসের পক্ষ থেকে ভাই ইনশাল্লাহ বিশাল ছাড় দিচ্ছি ইনশাল্লাহ।
এটা কত করে দিচ্ছেন?
এটাও 65 টাকা, আপনার পরিচয় আসলে এটাও থেকে রাখবো 2 টাকা এরকম পার পিস মালে।
65 টাকা। আচ্ছা কালারগুলো দেখাই দেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এক্সের কালার দেখেন এগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে কত সুন্দর সুন্দর,
টপসের ভিতর তো আপনার কাছে অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ কত সুন্দর, অসংখ্য কালেকশন ভাই। এই দেখেন এদিকে তো আরো লিস ইয়ার ভিতরে সিকোয়েন্সের ভিতরে বহুত কালেকশন বাকি রয়েছে ভাই।
আরে ভাই সিকোয়েন্সের ভিতর, হ্যাঁ এগুলো কত বছর থেকে শুরু?
জি সিকোয়েন্সের ভিতরে এগুলো আপনার সর্বনিম্ন 1.5 থেকে 2 বছর থেকে শুরু।
এগুলো 1.5 থেকে 2 বছর।
জি এটা দিচ্ছি মাত্র 75 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা মাত্র 75 টাকা। এগুলোকে পেটি পেটি নেওয়া লাগবে ভাই?
পেটি পেটি নিতে হবে, 48 পিস নিতে হবে সর্বনিম্ন, 48 পিস।
আচ্ছা সর্বনিম্ন 48 পিস। ওকে দেখেন কত সুন্দর সুন্দর কালার হবে, কালার শেষ না।
দেন কালার হবে অনেকগুলো কালার ভাই, দেখেন কালারের অভাব না ভাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর,
আরে ভাই কত সুন্দর সুন্দর কালার দেখেন এগুলোর
এগুলোর মধ্যে অনেকগুলো কাজ আছে ভাই।
কাজ আছে।
জি এই যে দেখেন কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ, কি মাশাআল্লাহ বলতে ইনশাআল্লাহ মাশাআল্লাহ আসবে ইনশাআল্লাহ দেখার পর।
আচ্ছা এই দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দেখেন এইগুলো মাল সব দোকানে পাওয়া যায় না।
দেখেন কত সুন্দর মাল ভাই,
দেখেন আপনারা যারা হুঁশিয়ারি মাল নিয়ে ব্যবসা করেন তাদের প্রথম সাইজ হবে জমজম কালেকশন।
এটা দিচ্ছি মাত্র জমজম কালেকশন ইনশাআল্লাহ। বা আমি নতুন, আপনারা আমার সাথে নতুন যুক্ত হন ইনশাআল্লাহ, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবেন।
জি এই যে আরেকটা দিচ্ছি মাত্র 70 টাকা করে সিকোয়েন্সের ভিতরেই, সিকোয়েন্সের ভিতরেই এটা দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা সিকোয়েন্সের ভিতর মাত্র মাত্র 70 টাকা। এই দেখেন সিকোয়েন্সের ভিতরে এগুলো।
ওইটা থেকে কাপড়টা একটু ব্যবধান হবে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই দেখেন এটাও সিকোয়েন্সের ভিতরে, এটা 70 টাকা, এটা 5 টাকা বেশি।
কমফোর্ট হবে। দেখেন এগুলো কালারগুলো দেখাই দেন,
কালারগুলো খুব সুন্দর, 6টা কালার হবে, ঠিক আছে, 6টা কালার হবে,
6টা কালার হবে। আচ্ছা দেখেন 6টা কালার, প্রতিটা কালারই দেখেন কি সুন্দর সুন্দর কালার।
প্রতিটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। এই যে এই যে মধ্যে বাকি 3টা কালার।
আচ্ছা অসংখ্য অসংখ্য টপস আছে ভাইদের কাছে দেখেন।
এই দেখেন টপসের আইটেমের ভাই অভাব নাই। এই যে পকেট টপস, জি এই দেখেন পকেট হবে, দুইটা পকেট হবে, পরলে খুব সুন্দর মানাবে ভাই।
পকেট টপস, একদম পকেট টপস। সোনামণিদের এগুলো পরলে অনেক সুন্দর লাগে,
এই দেখেন কালারের অভাব নেই ভাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
কালারে কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশনগুলো দেখেন।
ভাই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত রাখছে ভাই।
আচ্ছা দেখেন বড়দের টপস আছে
এই দেখেন বড়দের টপস আছে, ঠিক আছে, বড়দের টপস মাত্র দিচ্ছে 80 টাকা করে, 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই যে বড়দের টপস, এটাও দিচ্ছি মাত্র 75 টাকা করে, 75 টাকা করে ভাই।
বড়দের টপস মাত্র 75 টাকা করে। ওকে,
এই দেখেন কত সুন্দর সুন্দর টপস, এই যে এগুলো আছে টপসের কালেকশন, টপসের বাহার ভাই।
টপসের কালেকশন
জি এই যে সেট ছাড়াও টপস আছে, এই যে দেখেন, এটাও দিচ্ছি মাত্র 65 টাকা ভাই, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা ভাই।
সেট ছাড়াও আছে মাত্র 65 টাকা। আরে ভাই মাত্র 65 টাকা দিচ্ছেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন
দেখেন কালারগুলো দেখেন। ওকে ভাই, টপসের কালেকশন আর আমাদের দেখানো লাগবে না, আমার ভিউয়ার্সরা বুঝতে পারছে আপনাদের কত টপস আছে ভাই।
জি ভাই, দেখালে ইনশাল্লাহ তো শেষ হবে না।
এগুলো কি জার্সি না গেঞ্জি? গেঞ্জি কাপড় না এগুলো?
জি জি গেঞ্জি কাপড়ের ভিতরে বহুত সিট আছে ভাই, মাত্র 45 টাকা থেকে শুরু ভাই, মাত্র 45 টাকা থেকে শুরু।
মাত্র 45 টাকা। আমাদের দুই একটা দেখা দেন, এদিক নিয়ে আসেন।
এই যে ভাই দেখেন, এই যে এনতে শুরু করি ভাই, দেখেন
আরে ভাই এটা কি রে ভাই, গরমে তো ভাই এটা অনেক চাই ভাই।
গেঞ্জি সেট মাত্র 45 টাকা থেকে শুরু ভাই।
মাত্র 45 টাকা
45 টাকা নিয়ে অনায়াসে 120 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে, 100 তো চোখ বুঞ্জে বিক্রি করতে পারবে আলহামদুলিল্লাহ।
বিক্রি করতে পারবে, চোখ বুজে বিক্রি করতে পারবে। দেখেন এগুলো
এই দেখেন একটা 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 মাল খুলে দেখাবে,
একটা মাল খুলে দেখেন আমাদের একটা কালেকশন
এই দেখেন কত সুন্দর মাল ভাই, দেখছেন পেন সহকারে সেট
প্যান্ট সহ। হ্যাঁ আচ্ছা, প্যান্ট সহ করে কত দিচ্ছেন?
মাত্র 45 টাকা ভাই, মাত্র 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা থেকে শুরু।
এত কমে ভাই, মাত্র 45 টাকা দেখেন। ওকে,
তারপরে দেখাচ্ছে যে আরেকটা ম্যাগি সেট, যে এটা 70 টাকা, এটা 70 টাকা, দুইটা সাইজ হবে ভাই, ভালো কোয়ালিটি ভাই, মাত্র 70 টাকা, 70 টাকা।
ম্যাগি সেট 70 টাকা। হ্যাঁ এগুলো ভালো কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা।
এই যে এটা আছে বিড়াল সেট যেগুলো, এটা দিচ্ছে মাত্র 75 টাকা ভাই, মাত্র 75 টাকা।
বিরাট, মাত্র 75 টাকা। মাশাআল্লাহ।
তারপরে এই যে টপসের ভিতরে সেট, সেট এর খুব সুন্দর মাল ভাই, সেট জি গেঞ্জির ভিতরে এই যে সেট মেয়ে বাচ্চাদের, এটাও দিচ্ছি মাত্র 75 টাকা ভাই।
টপসের ভিতর সেট, সেট। হ্যাঁ আচ্ছা, মেয়ে বাচ্চাদের এগুলো তো সেটিং সেটিং নেওয়া লাগবে। হ্যাঁ এক ডজন।
জি জি সেটিং নিতে, এটা এক ডজন নিতে পারবে আর কি, এক ডজন নিতে পারবে, মাত্র 75 টাকা ভাই, মাত্র 75 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা।
কেউ যদি যান আপনার ভিডিও দেখে আসে আর 5 টাকা কম রাখবো পার পিস মালে ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ কথা দিছি ইনশাআল্লাহ কম রাখবো।
দেখেন মাত্র, দেবেন তো কমাই। আচ্ছা, এপাশে এগুলো কি কালেকশন ভাই আপনাদের কাছে?
এগুলো সব মেয়ে বাচ্চাদের, ছেলেদের ফতুয়া ফতুয়া থেকে শুরু করে সব, জি অনেক আইটেম আছে ভাই।
ফতুয়া, ফতুয়ার ভিতর দেখেন অনেক অনেক কালেকশন আছে দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর শোরুম কোয়ালিটির মাল আছে, শোরুম ছাড়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফতুয়া
দেখেন কত সুন্দর সুন্দর ফতুয়া, এগুলো দেখা যায় আমার এনে 70, 75, 65 থেকে শুরু ভাই।
বিভিন্ন দামের আছে, স্যান্ডেল গেঞ্জিও তো আছে দেখা যাচ্ছে আপনার,
জি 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 সেন্টু গেঞ্জি আছে। এই যে ফতুয়ার ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা 55 টাকা থেকে শুরু ফতুয়ার সেট, মাত্র 55 থেকে শুরু ভাই, 55 থেকে শুরু।
সুন্দর। আচ্ছা আচ্ছা, মাত্র 55 টাকা থেকে শুরু। দেখেন দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন ছোট বাবু মনিদের জন্য দেখেন
কি এই যে হ্যাঁ এগুলো আছে শোরুম কোয়ালিটির মাল ভাই।
শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ
এই দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই, দেখার মতন ভাই।
আলমস ক্যাটাগরি। হ্যাঁ এগুলো আলাম।
যে আলমসের মাল, আলমসের মাল, এই মাল একই কারখানায় তৈরি হয় ভাই, শুধু খালি তাদের লোগোটা বেশ কম, এই জন্য আমরা একটু কমে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, কমে দিতে পারেন। আচ্ছা
এই দেখেন আরো সুন্দর সুন্দর মাল ভাই,
এই একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর আছে এগুলো,
এই দেখেন কত সুন্দর মাল ভাই, অনেক সুন্দর মাল। এই যে একটা এসে ফিতার ভিতরে, জি
ফিতার ভিতর। ওয়াও,
এই মালটা খুব সুন্দর মালটা, খুব আরামদায়ক বাচ্চাদের গরমের সময়।
এমা আরামদায়ক, হ্যাঁ গরমে আরামদায়ক হবে দেখেন এগুলো।
জি জি এই যে ফটোর ভিতরে কিছু খুলে দেখাই।
ফতুয়ার ভিতর,
জি দেখেন কত সুন্দর, এই যে এমব্রয়ডারি কাজ করা ভাই, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
এই দেখেন ফতুয়ার ভিতর এটা এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা
যে শার্টের ভিতরে আর কি, ফটোর ভিতরে শার্ট হবে, এই যে শার্ট, শার্টের ভিতরে মাত্র 60 টাকা থেকে শুরু ভাই, 60 টাকা সেট,
শার্ট হবে 60 টাকা থেকে শুরু। আচ্ছা 60 টাকা সেট,
এনে আছে 70, 75।
75।
আলহামদুলিল্লাহ যেরকম রেট একটু ভালো হবে কাপড় মানে।
পিছনে ওইগুলো কি কালেকশন ভাই?
এগুলো সব গেঞ্জি আইটেম ভাই, গেঞ্জির আইটেম।
গেঞ্জির আইটেম। হ্যাঁ দেখেন গেঞ্জি, গেঞ্জি সেট,
এই দেখেন এগুলো সব গেঞ্জি সেট ভাই, কলার গেঞ্জি সেট, খুব সুন্দর সুন্দর মাল ভাই।
সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ
এই দেখেন এগুলো ভাই দেখানো তো আলহামদুলিল্লাহ শেষ হবে না দেখাইলে। এই দেখেন কত সুন্দর সুন্দর মাল, দেখেন কত সুন্দর সুন্দর মাল।
দেখাইলে শেষ হবে না এগুলো,
এগুলো দিচ্ছি মাত্র আমরা খুব কম রেটের ভিতরে ভাই, একদম সীমিত, যা অন্য অন্য দোকানে সম্ভব না ভাই।
কম রেটের ভিতরে দিচ্ছেন এগুলো। আচ্ছা আরে ভাই সুন্দর আছে তো ভাই এগুলো।
এই যে দেখেন সেট হবে কালার সাথে দেন গেঞ্জি সেট, জি
সেট হবে গেঞ্জি সেট, এখানে গেঞ্জি সেট।
গেঞ্জি সেট।
ওকে ভাই আমরা আর গেঞ্জির কালেকশন আর দেখাবো না, আমার ভিউয়ার্সরা বুঝবে আপনাদের কাছে কি কি কালেকশন আছে ভাই।
এই দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর শোরুম কোয়ালিটির মাল ভাই। এই যে ওয়াশের ভিতরে ভাই খুব সুন্দর সুন্দর মাল আছে ওয়াশ, জি
ওয়াশের ভিতরে আছে। হ্যাঁ আচ্ছা এ পাশে এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো এসে প্লাজোর ভিতরে ভাই, দামি কম দামি সব ধরনের প্লাজো আছে।
প্লাজোর ভিতর,
এই মাত্র এসে 45 টাকা ভাই।
প্লাজো আছে মাত্র 45 টাকা।
এটা লেস হবে, লেস ছাড়া হবে, পুঁতি হবে, মাত্র 45 টাকা দিচ্ছি ভাই জমজম গার্মেন্টসের পক্ষ থেকে, মাত্র 45 টাকা ভাই, মাত্র 45 টাকা।
হ্যাঁ মাত্র 45 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা
এটা চায়না প্লাজোর ভিতরে মাত্র 55 টাকা ভাই, মাত্র 55।
চায়না প্লাজো মাত্র 55 টাকা,
এটা টাইস স্টিচ হবে ভাই, স্টিচ হবে।
স্টিচ হবে। হ্যাঁ ওকে।
তারপরে এই যে আরেকটা প্লাজো আছে, এটা ওই 45 টাকার আরেকটা আছে।
আচ্ছা বড়দের কালেকশন আছে। হ্যাঁ
এই যে বড়দের, এর মধ্যে একদম 2.5, 2.5, 3 বছর থেকে একদম আমার আপনাদের মতনও পড়তে পারবে মেয়েরা, সবাই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা সবাই যাবে। হ্যাঁ ওকে, মাত্র 65 টাকা,
এটা মাত্র 65 টাকা। এদিকে গেঞ্জি মধ্যে আরেকটা আছে মাত্র 45 টাকা ভাই, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা, এত কমে দিচ্ছেন
জি এই যে আরেকটা দিচ্ছি চায়না প্লাজোর ভিতরে, ঠিক আছে, মাত্র 65 টাকা ভাই, 65 টাকা।
চায়না প্লাজো মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
ওই মালগুলো
দেখেন বা হিউজ পরিমাণ দিন এই আছে আপনাদের কাছে প্লাজো।
হিউজ পরিমাণ। এই যে প্লাজো, এই দেখেন পাঁচ প্লাজো যেটা বলি আমরা, এই যে এটাও দিচ্ছি মাত্র 45 টাকা ভাই।
আচ্ছা মাত্র 45 টাকা প্রতি প্লাজো, মাত্র 45 টাকা।
এই যে প্রতি প্লাজো দেখেন কত সুন্দর মাল, এটাও দিচ্ছি মাত্র 45 টাকা ভাই, মাত্র 45 টাকা ভাই। এই যে দিক দিয়ে দেখেন শার্ট সেট আছে, গেঞ্জি সেট আছে, গেঞ্জি সেটিং গেঞ্জি, অসংখ্য কালেকশন।
আচ্ছা গেঞ্জি সেট আছে, অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর মাল।
ওকে ভাই আর কালেকশন দেখাও না, ভিউয়ার্সরা বুঝতে পারছে আপনার কাছে কি কি আইটেম আছে।
এই যে ভাই গেঞ্জি কালেকশন আছে, এগুলো দেখেন, এই যে গেঞ্জির ভিতরে এটা সেটিং গেঞ্জি মাত্র দিচ্ছি 80 টাকা করে, 80।
গেঞ্জির কালেকশন আছে। হ্যাঁ 80 টাকা দিচ্ছেন,
মেগিও আছে, ইয়েও আছে।
ইও আছে। দেখেন ভিউয়ার্স আজ আপনাদের আর কালেকশন দেখাবো না, বাকি কালেকশনগুলো আপনার ভিডিও কলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিলে আপনারা জানতে পারবেন। ভাই লাস্টে আপনার ঠিকানা বলে দেন ভাই।
জি স্যার, আমার ঠিকানা হচ্ছে জমজম গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আমার দোকান নাম্বার 751 52 53 নম্বর দোকান, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ অবস্থিত, জি সিটি মার্কেট।
সিটি মার্কেট এটা। হ্যাঁ।